হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি কোথায় যাচ্ছি তাই ভাবছেন, তাই তো? আমি আজকে একটা অনুষ্ঠানে যাচ্ছি, অর্থাৎ গায়ে হলুদের অনুষ্ঠানে, আমার খালাতো ভাইয়ের গায়ে হলুদ অনুষ্ঠানে। সো সবাই আমরা রেডি হয়ে তাদের পাঠানো গাড়ি করে, অর্থাৎ বাসে করে
এরকম আরও দারুণ কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন।
যাচ্ছিলাম। তো আমি এখান থেকে শুরু করছি আমি কিভাবে রেডি হলাম। প্রথমে আমি আসলে একটু আমার স্কিনটা যেন একটু ব্রাইট লাগে একটু, এজন্য স্কিনে মাস্ক লাগিয়েছিলাম সেটাই। সো এরপর রেডি হওয়ার জন্য জিনিসপত্র কি কি লাগবে সেগুলো গুছাচ্ছিলাম। সো আমি একটু নর্মাল থাকার চেষ্টা করি সবসময়, তো দেখে ভালো না লাগারই কথা। সাজগোজ একটু কম পছন্দ করি, শাড়ি পরবো বা যা যা পরবো সবগুলো গুছিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে আমি আমার গোসল করে আসছি, দেন রেডি হবো, এখন ফ্রেশ হয়ে নিয়েছি। তখন সন্ধ্যা টাইম ছিল, তো ওই ক্লিপসগুলো আমি সে সময় নিয়েছিলাম, হালকা কয়েকটা ক্লিপস নিয়েছিলাম আর কি, যাতে আপনাদেরকে বিষয়টা দেখাতে পারি এই আর কি। এখন আমি ফ্রেশ হওয়ার পর এখন রেডি হব, তো এই আর কি। আচ্ছা, এখানে হচ্ছে আমি আর কিছু দেখালাম না। লাস্ট আমি হচ্ছে ফ্রেশ হয়ে বের হয়ে গেছি, অর্থাৎ আমি সাজুগুজু করে রেডি হয়ে বের হয়ে গেছি, রিক্সা করে যাচ্ছিলাম, এটাই দেখাচ্ছি। আচ্ছা, এখানে জাস্ট আমাদের গাড়িতে করে আমরা সেই গন্তব্যস্থলে যেখানে আমাদের অনুষ্ঠানটা আছে, সে প্রোগ্রামটাতে যাচ্ছিলাম গাড়ি করে, সেটা একটু একটু দেখাচ্ছি। এখানে আমার বাবাকে দেখিয়েছিলাম। আচ্ছা, আমরা সেই উক্ত জায়গাতে চলে এসেছি। এটা হচ্ছে বাংলাদেশ কনভেনশন হল, সেখানে গিয়েছি। আমাদের প্রোগ্রামটা সেখানেই ছিল। এখানে তাদের ছবি লাগানো হয়েছিল। আচ্ছা, আমি একটু একটু করে হচ্ছে জায়গাটা দেখাচ্ছি, সেখানে কিভাবে সাজানো ছিল আর এটা কেমন দেখতে ছিল সবকিছু দেখাচ্ছি। তো আমি ফার্স্টে ঢুকে একটু একটু সবার সাথে কথাবার্তা বললাম। তো প্রথমে আসলে যেহেতু মানুষজন বেশি ছিল, তো আমরা খাবারের জায়গাতে চলে গেলাম। দেখছি সবাই খাওয়া নিয়ে অনেক ব্যস্ত। তো আমিও আসলে খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, মানে ওয়েট করছিলাম কখন খালি হবে সেটার জন্য। আচ্ছা, তো তারপর আমরা সিট পেয়েছি। এখানে আমার আম্মু, আমার মামি, আমার একটা বড় আপু, ভাগ্নে, সবাই মিলে একসাথে বসে খেতে বসেছি। আমার কাজিন এরা ছিল। তো আমাদের এখন খাবার দিবে, খাবার জন্য অপেক্ষা করছি এই আর কি।
আচ্ছা, এখানে হচ্ছে আমি একটু নিজেকে দেখছি যে আমাকে কেমন লাগছে। খাওয়া যখন আসবে এর মধ্যে একটু কিছু কিছু ক্লিপস নিয়েছি আর কি। আমার কথাই হয়তো একটু ভুল হতে পারে বা কোনো যদি নয়েজ থাকে সেটার জন্য সরি বলে নিচ্ছি আগে থেকে। আচ্ছা, নিজেকে একটু দেখছিলাম কেমন লাগছে। যদিও বা আমি তেমন একটা সাজুগুজু পছন্দ করি না বা পার্লার থেকে সাজুগুজুগুলো একদম পছন্দ করি না, ইগনোর করি। আমি নিজের মতো সাজুগুজু করতে বেশি কমফোর্ট ফিল করি এই আর কি। তো আমার মতো করে আমি সেজেছি, জানি না কেমন লাগছে। আচ্ছা, এখানে আমরা অলরেডি খেতে বসে গেছি। ওরা আসলে গায়ে হলুদের অনুষ্ঠানটা একটু মেজবানের মতো করে রেখেছে। ওদের দাদাদের ফাতিহা করেছিল একসাথে, এই জন্য। আর এখানে আমরা একটু খাওয়া শেষ করেছি। এখন আমার পাশে মামি ছিল, পেছনে আম্মু। তো আমরা একটু একটু হচ্ছে পিকচার নিচ্ছি, মিরর পিকচার নিচ্ছিলাম আমি নিজে, এবং এখানে ভিডিও করেছি আর কি। আচ্ছা আচ্ছা, শেষ করে দেন ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। সেটাই দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে কি করছিলাম, আচ্ছা হ্যাঁ, এখানে ওরা হচ্ছে পপকর্নের ব্যবস্থা রেখেছিল। সবাই ফ্রি যেহেতু পাচ্ছে, যে যার ইচ্ছা মতো পপকর্ন নিচ্ছে। তো আমিও, আম্মু ছিল, আমিও ছিলাম। সবাই মিলে যেহেতু খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ হচ্ছে, পপকর্ন খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি সবাই সিরিয়ালি আর কি। অনেকেই দাঁড়িয়ে আছে, বাচ্চারা দাঁড়িয়ে আছে। তো আমিও দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ পপকর্ন নেওয়ার জন্য। তো সেখানে আমি কিছু কীভাবে উনি পপকর্নটা করছে সেটাই আমি একটু তুলছিলাম। আর এখানে হচ্ছে স্টেজটা সাজানো হয়েছে। স্টেজে তখনও পর্যন্ত কেউ ছিল না। তো আমি একটু স্টেজে বসে নিজের মতো করে একটু ভিডিও করছি বা ছবি তুলছি। পরে তুলতে পারবো কি পারবো না তা তো জানি না, তার জন্য একটু তুলে নিচ্ছিলাম। আচ্ছা আচ্ছা, অলরেডি বর চলে এসেছে, দেখতে পাচ্ছি নাচানাচি চলছে, এন্ট্রি ডান্স। এখানে আমার কাজিনরা ছিল আর বর পক্ষ লোকরা ছিল, সবাই আসছে। আচ্ছা, অলরেডি হ্যাঁ চলে এসেছে। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, ভিডিও করা নিয়ে ব্যস্ত, বর কীভাবে এসেছে সেগুলো দেখা নিয়ে ব্যস্ত, নাচ চলছে।
আচ্ছা, আমি এখানে সাউন্ডগুলো দিব না, কারণ সাউন্ডগুলো বা মিউজিকগুলো দিলে কপিরাইট আসার সম্ভাবনা খুব বেশি। সো খারাপ লাগছে, সাউন্ডগুলো দিলে ভালো লাগতো, মিউজিকগুলা দিলে বোঝা যেত নাচের বিষয়গুলো। জাস্ট থাক, দিতে পারবো না, জাস্ট আমি আমার কথাগুলোই আপনাদেরকে বলছি। সেখানে হচ্ছে উনি ছিল বর, আর বরের বোন, আমার কাজিনরাই ছিল। আচ্ছা, চলতে থাকুক, আপনারা দেখে থাকেন। এখানে আসলে আমার যা যা আমি ভিডিও ক্লিপসগুলো নিয়েছি সেগুলি আসলে তুলে ধরছি। জানি না কতটুকু আমি তুলে ধরতে পারলাম। আচ্ছা, অলরেডি বরপক্ষ উঠে গিয়েছে স্টেজে। সবাই একটু দুষ্টুমি করছিল, মজা করছে, আর আমি তার ফাঁকে ফাঁকে কিছু ভিডিও নিচ্ছি আপনাদের জন্য, যেন আমি ব্লগটাকে সাজাতে পারি ভালো মতো করে। সবাই আসলে বরপক্ষের যারা ছেলেরা ছিল সবাই সবুজ পাঞ্জাবি পরেছে, আর আমরা হচ্ছে একটা পিঙ্ক, বেবি পিঙ্ক বলতে পারেন বা কি কালার, একদম ঠিক ধারণা নেই, সেরকম একটা শাড়ি আমরা চুজ করেছি। তো আমরা সেই শাড়িটা পরেছি, যেটা আমাকে দেখতে পাচ্ছেন। ওকে, এখানে তারা বরপক্ষের লোকেরা ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এই আর কি। তো আমাদের আসলে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, সারা রাত সেখানে ছিলাম। আমাদের ব্যান্ডের আয়োজন করা হয়েছিল, তারপর খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে আমরা সারা রাত ওখানে ছিলাম। অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম যদিও বা, জাস্ট এটা তো সবসময় হয় না, যখন বিয়ে বা গায়ে হলুদ এসব থাকে তখন একটু না হয় কষ্ট করাই যায়, কি বলেন? হুম। আচ্ছা, এখানে ছবি তোলার জন্য সবকিছু ব্যবস্থা করা হচ্ছে। কেক যেগুলো আনা হয়েছে কেকগুলো সাজানো হচ্ছে। আমি কেকগুলোকে হচ্ছে একটু ফোকাস করছিলাম, দেখাচ্ছিলাম।
বেসিক্যালি আমি তেমন একটা হচ্ছে স্টেজে উঠে ছবি তোলা, মানুষের সাথে একটু বেশি মিশা, এগুলো একটু অ্যাভয়েড করি। আমার কথা হচ্ছে আমি যে আমার সাথে মিশবে আমি তার সাথে মিশবো। আর নিজ থেকে কারোর সাথে একটু অতিরিক্ত খাতির জমাতে আমি পছন্দ করি না। এখানে এই কথাটা জাস্ট এই প্রসঙ্গে বললাম। মানে এটা হচ্ছে আমার মনের কথা, এটার সাথে এটা কোনো যুক্ত নেই, অর্থাৎ কানেকশন নেই। জাস্ট আপনাদেরকে যেহেতু বিষয়গুলো শেয়ার করছি, আমার ব্লগটা শেয়ার করছি, সেখানে এই কথাটা আমি আপনাদের বললাম আর কি। সো কেউ অন্যভাবে নেবেন না। সবাই ছবি তুলছে আর অনেকেই যে যার মতো কথা বলছে। অলরেডি ছবি তোলার প্রসেস শুরু হয়ে গিয়েছে। সবাই একে একে যারা আছে রিলেটিভস, ফ্রেন্ডস, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমরা যথেষ্ট আনন্দ করেছি, যা আয়োজন করা হচ্ছে সবকিছু মিলিয়ে। আচ্ছা, এখন আবার পপকর্নের কাছে চলে এসেছি। ওই সময় পপকর্ন আমি পাইনি, তাই আবার এসেছি। সো আশা করছি এবার পাবো, কি বলেন? দেখা যাক কি হয়, পপকর্ন মিলে কিনা। অলরেডি পপকর্ন আমি পেয়ে গিয়েছি। আমার ছোট বোন এটা, আমার ছোট বোনকে পপকর্ন এনে দিয়েছি এবং আমি নিজেও নিয়েছি। এই যে আমার পপকর্ন, <laughs> এটা নিয়ে আমি একটু ওখানে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম আর কি। বাট আমার এক হাতে আমার ফোনটাকে হচ্ছে ল্যান্ডস্কেপ করে আমি আসলে ভিডিও করতে আমার একটু অসুবিধা হচ্ছিল। পপকর্ন খাচ্ছি। আচ্ছা, আমাকে কেমন লাগছে, ভালো লাগছে কিনা একটু বলবেন আমাকে। এখানে অলরেডি ব্যান্ডের মিউজিক শুরু হয়ে গেছে, তো এখানেও আমি আমার মিউজিকগুলো শোনাতে পারবো না, যার জন্য খারাপ লাগছে। বাট যিনি এখানে ছিলেন ফার্স্ট, উনি, আমার কাছে ওনার গানটাই খুব বেশি ভালো লেগেছে। সো আমরা তাদের গানগুলো উপভোগ করছিলাম।
যে যার মতো রিকোয়েস্ট রাখছিল, অনেকের পছন্দের গান ছিল, সেগুলো রিকোয়েস্ট রাখছিল, তারা সেই গানগুলো করার চেষ্টা করছে। আমিও একটা রিকোয়েস্ট করেছি গানের, যদি বা উনি হয়তো গানটা ওনার তোলা ছিল না কিংবা হয়তো ভুলে গিয়েছে, সে কারণে আমার গানটা উনি করেননি। তবে আমি আরো কয়েকজন ব্যান্ডের সিঙ্গার এসেছিল। একজন মেয়েকে আমি রিকোয়েস্ট করেছিলাম, সো উনি আমার রিকোয়েস্টটা রেখেছিল, আমার গানটা করেছিল। এখানে আমি মোটামুটি গানের এখানে যারা গান করছিল বা স্টেজে কি হচ্ছে সবকিছু মিলিয়ে আমি আমার ভিডিওটাকে সাজিয়েছি। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে তাদের ভিডিওগুলো নিচ্ছিলাম। এখানে অনেকেই হাঁটাহাঁটি করছিল, মাঝে মাঝে একটু অসুবিধা হচ্ছিল, পুরোপুরি তাদেরকে ভিডিওতে আমি ফোকাস করতে পারছিলাম না, ভিডিওতে আনতে পারছিলাম না পুরোপুরি, যেহেতু অনেক লোকজন ছিল। তবে ওনার গানগুলো ভালো ছিল, আমার কাছে খুব ভালো লেগেছিল। আপনাদেরকে যদি শোনাতে পারতাম আমার নিজেরও খুব ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে বলেন। তবে হ্যাঁ, আপনারা চাইলে আবার আমি আমার ইউটিউবে কিছু লাইভ করেছি, আচ্ছা একটা লাইভ করেছিলাম। সো যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা চাইলে আমার লাইভটা দেখে আসতে পারেন, যদি আপনাদের ইচ্ছা হয়, ঠিক আছে? আশা করছি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। এখন একজন মেয়ে সিঙ্গার এসেছে, উনিও গান করছিল, তো সবাই ওনার গান খুব এনজয় করছিল দেখতে পাচ্ছি। অনেকে নাচানাচি করছে। তবে আমি এক জায়গায় দাঁড়িয়ে শুধু ভিডিও করছিলাম, আমার কাছে এগুলো ভালো লাগে না তেমন একটা, আমি আমার মতো থাকতেই পছন্দ করি। যদি আপনাদের ভিডিও দেখানোর উদ্দেশ্য না থাকতো তাহলে আমি ভিডিওটাও করতাম না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমার এসব ভিডিও ক্লিপসগুলো নেওয়া।
আচ্ছা, এখানে আমার ছোট বোনের সাথে আমি একটু ছবি তোলার চেষ্টা করছিলাম, ভিডিও করার চেষ্টা করছিলাম। দেখে বুঝতে পারছেন আমার বোন স্পেশাল চাইল্ড, একটু কম মিশতে পারে বাহিরের মানুষের সাথে, বাহিরের পরিবেশের সাথে। এখানে হচ্ছে সবকিছু শেষে বরপক্ষ যারা ছিল অত কনপক্ষ কেউ কেউ আছে, চেনে না অনেকে, তারা আসলে একটু ডান্সের ব্যবস্থা করেছে। তো আমরা এগুলো বসে বসে দেখছিলাম। প্রায় তখন 2টা 3টা বাজবে মেবি। তো আমারও ফোনের চার্জ প্রায় শেষের পথে। তো আমি আসলে নিজে অনেক ক্লান্ত হয়ে গেছি, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, হাঁটছিলাম, তো আমার পা খুব ব্যথা করছিল। কেন জানি বুঝতে পারি না ওরা কিভাবে এত নাচানাচি করেছে বা করেছে ওরা ওদের কেমনে সরি কিভাবে পেরেছে। বাট আমার একটু হাঁটা হয়েছে আর একটু আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, তাতে আমার অনেক খারাপ লাগছিল। আর যেহেতু বাহিরে আছি খুব ঘুম ঘুম পাচ্ছিল। এমনিতেই হয় কি, সারাদিন যদি বাহিরে থাকি, সরি সারাদিন যদি ঘরে থাকি, শুয়ে থাকলেও কিন্তু ঘুমটা তেমন একটা আসতে চায় না। বাট বাইরে গেলে কেন জানি খুব টায়ার্ড লাগে, তখন ঘুম চলে আসে আমার। তখন মন বলছে আমি কখন বাসায় যাব, কখন এই অনুষ্ঠান শেষ হবে, হ্যাঁ, এই চিন্তায় ছিলাম। আচ্ছা, এখানে নাচটা সুন্দর ছিল, তো আমরা সেগুলো ভিডিও করছিলাম। আমি আসলে একদম কাছাকাছি গিয়ে ভিডিও করতে আমার ইচ্ছা করছিল না। আর এখানে একটু হয়তো কম বোঝা যাচ্ছে, কারণ লাইটের রিফ্লেকশনটা আমার ক্যামেরায় ভালোভাবে আসছে, এই কারণে বোঝা যাচ্ছে ভালো। লাইটের রিফ্লেকশনটা, মানে লাইটের যে ইয়াটা রিফ্লেকশনটা পড়ছে, এটা যদি না আসতো তাহলে ভিডিওটা আরো একটু ভালো হতে পারতো। আশা করছি তারপরও খারাপ হবে না, আপনারা ভালোই বুঝতে পারছেন। তবে এখানে সাউন্ড গুলো তো দেওয়া যাবে না, এমনিতে দেখা যাবে, কি আর করা যাবে বলেন। এখানে আবার বর পক্ষের বড় নাচছে এবং তারাও নাচছিল। পিছনে যিনি নাচছেন উনি হচ্ছে বস। আচ্ছা, আমার ভিডিওর ফোকাস এখানে সরে যাচ্ছে মাঝে মাঝে, আমি খেয়াল করিনি। অনেকে ডাকছিল, আম্মু ডাকছিল বা কারোর সাথে কথা বলছিলাম, তখন হয়তো সরে গিয়েছে।
এখানে আমার ছোট বোন, আমি দেখছিলাম আমার ছোট বোনও নাচ শুরু করে দিয়েছে। মানে ও একটু নাচ গান একটু খুব পছন্দ করে। হ্যাঁ, পাশেও কোনো নাচ গান দেখলে তো ও ওখানে তাড়াতাড়ি নাচার চেষ্টা করে। আমাকে খুব ভয় পায় সে। তো জিজ্ঞেস করছিল আপু, মানে ওর মতো করে ওর ভাষায় বলছিল আপু আমি নাচবো। তাই বললাম আচ্ছা ঠিক আছে তুমি নাচো। সো আমার মনে হয় সে একটু বাহিরের পরিবেশে থাকলে আগে, এখন তো বেশিরভাগই ঘরে থাকে, সো এখন যদি একটু বাইরে পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে তাহলে আস্তে আস্তে সে আরো ডেভেলপ করবে। এই জন্য আমি ওকে আর মানা করিনি, ওর মতো করে এনজয় করছে। এখানে ওরা হচ্ছে একটা ডুয়েট গানের নাচছিল বোধ হয়, সেটাই আমি ভিডিওটা ধারণ করেছিলাম। আমার শুধু একটাই চিন্তা, আমি কখন বাসায় যেতে পারবো, কখন আমাদের প্রোগ্রামটা শেষ হবে, সে চিন্তায় ছিলাম। জাস্ট ওরা একটু খানিকটা নিচে চলে যাচ্ছে। এখানে আমি আসলে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, এতক্ষণ আমার খোপা ছিল। আমি ওয়াশরুমে গিয়ে আমি চুল খুলে ফেলেছি, মানে একটু গরম লাগছিল, কেমন যেন একটা লাগছিল। একটু হাত মুখ ধুয়ে এসেছি। সো যেহেতু আমার মেকআপ করার কোনো ইয়া নাই, সরি মানে মেকআপ আমি করি না, হালকা জাস্ট একটু বাসার জিনিস প্রসাধনী নিয়ে আমি সাজুগুজু করি। সো আমার মেকআপ যেহেতু করি না, একটু হাত মুখ ধুয়ে আসতেই পারি। সো এই জন্য গেলাম। আবার একটু মনে হলো চুলটা খোলা রাখলে ভালো লাগবে, তাই চুল খোলা রাখলাম। এখানে আর কোনো ভিডিও আমি আর নিই নি। এটা হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি, তখন প্রায় 4টার কাছাকাছি আমাদেরকে পৌঁছে দিয়েছেন আমাদের একটা দুলাভাই। সো এখানে আমরা নেমে গেছি। দেখেন এটা আমার বাসার পাশের রাস্তা, একদম খালি ছিল, কোনো মানুষ ছিল না। অলরেডি ঘরে ঢুকে গিয়েছি। এখানে ঘরে ঢোকার পর কি অবস্থা সেটার একটা ক্লিপস নিয়েছি। ফ্রেশও হয়ে গিয়েছি। আমার মনে হয় টি শার্টই আমার সব থেকে বেশি ভালো লাগে। বাহিরে আমি টি শার্ট পরে যদি থাকতে পারতাম ভালো হতো। খিদা লেগে গিয়েছে, আমি জাস্ট একটা পেয়ারা খাচ্ছিলাম।
এখন ঘুমানোর জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি, এখন ঘুমিয়ে পড়বো এই জন্য। Tata.
Thanks for watching. Don't forget to subscribe, like, share and comment. Assalamu alaikum.